Understanding bullets. এই পর্যায়ে আমরা দেখব বুলেট কি, বুলেট কিভাবে আমাদের কাজকে অনেক সহজ করে ফেলে, অর্থাৎ কোনো একটি বড় ডাটা সেটকে খুব ইজিলি কিভাবে মেনটেন করা যায়, কিভাবে একটি লেখা থেকে অন্য একটি লেখাকে লেবেলিং করা যায়। বুলেটে ব্যবহৃত বিভিন্ন রকমের সিম্বল থাকে, সেই সিম্বলগুলো কোত্থেকে কীভাবে ব্যবহার করতে হয়। যদি আপনারা এই হোম ট্যাবের মধ্য থেকে ঠিক প্যারাগ্রাফের টুলস গ্রুপে একটু উপরে গেলে বুঝতে পারবেন যে এখানে বুলেট নামক একটি ফাংশন শো করছে, বুলেটস। তো <clears throat> আমরা এই বুলেটে যখন একটি ক্লিক করব, ঠিক এইখানে একটি ক্লিক করব, তাহলে এখানে একটি বুলেট বা সিম্বল আসতে দেখা যায়। যদি আমরা পরীক্ষামূলক র্যান্ডম কোনো লেখা লিখে এন্টার বাটন চাপি, একের পর এক এখানে একটি সিম্বল আসতে দেখা যাচ্ছে। এটিকে আসলে বুলেট বলা হয়। এটি আবার আপনি যদি কোনো লেখা না থাকে, সরি, এখন যদি আপনি খালি খালি কোনো লেখা লিখে এন্টার বাটন চেপে চেপে নিচে নামেন এবং কন্ট্রোল এ সিলেক্ট করে যদি আবার সে বুলেটের মধ্যে চাপ দেই, তাহলেও এই বুলেটটা আসতে দেখা যাচ্ছে। অর্থাৎ এটার মানে কি? এটার মানে হচ্ছে আপনি শুরুতেই কোনো একটি বুলেট অ্যাক্টিভ করে লিখতে শুরু করতে পারবেন। আবার আপনার যদি কোনোভাবে লিখে ফেললেন কিন্তু বুলেট অ্যাক্টিভ করেন নাই, পরেও বুলেট অ্যাক্টিভ করা যাবে। তো দুইটি উপায় আমরা দেখলাম এবং আরেকটু বিস্তারিত আমরা দেখতে পারি। আপনি ঠিক এটাতে যদি একটু ক্লিক করেন, কি দেখতে পাচ্ছেন? পুরো একটি সিম্বল, অর্থাৎ পুরো বুলেটের যে ইয়েটা, চেইনটা সিলেক্ট হতে দেখা যাচ্ছে। অর্থাৎ আমি আরেকটু বাড়াই, একটি ক্লিক করলে পুরো সিস্টেমটি আসলে সিলেক্ট হতে দেখা যায়। একটিতে ক্লিক করলেই পুরো সিস্টেমটি সিলেক্ট হতে দেখা যাচ্ছে। তো আবার বাইরে ক্লিক করলে নাই হয়ে যায়। অর্থাৎ তাহলে কি হয়, আমি যে কোনো একটিতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এবার আর বুলেটের এখানে সিলেক্ট না করে পাশে সিলেক্ট করলাম। পাশে সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু রকমের সিম্বল দেখা যাচ্ছে। যে কোনো একটিতে ক্লিক করলে দেখুন জাস্ট ওয়ান ক্লিকেই সবগুলো চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আমরা যখনই একটি চেইনে ক্লিক করি এবং এখান থেকে গিয়ে সিম্বল চেঞ্জ করে ফেলি, তাহলে সবগুলো সিম্বল চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা এখানে হয়তোবা কিছু সংখ্যক সিম্বল দেখতে পাচ্ছেন, অথবা আমার এখানে যে সিম্বলগুলো দেখা যাচ্ছে আপনাদের এখানে নাও থাকতে পারে। তো এই সিম্বলগুলো আরও অনেক বেশি দেখতে চাইলে কি করতে হবে, আপনাকে ডিফাইন নিউ বুলেটে যেতে হবে। ডিফাইন নিউ বুলেটে যাওয়ার পরে আপনি একটু সিম্বলে ক্লিক করেন। সিম্বলে ক্লিক করার পর দেখবেন বেশ কিছু এখানে আসতে দেখা যায়। প্রথমত আপনার এখানে হয়তো বা এরকম কোনো সিম্বল দেখাতে পারে, অর্থাৎ এখানে একটি ফন্ট সিলেক্ট করা যায়। সিম্বল লেখা থেকে এই ধরনের সিম্বল শো করতে পারে। তো আপনি অনেক সিম্বল পাচ্ছেন না, তাই বাই ডিফল্ট কিছু সিম্বল ভান্ডার এখানে আছে। আপনি জাস্ট এখানে একটু ক্লিক করে নিচে চলে যান, আর একটু উপরে উঠতেই আপনার চোখে পড়বে উইন্ডিংস, অর্থাৎ এই যে উইন্ডিংস, উইন্ডিংস 2, উইন্ডিংস 3, এগুলোর মধ্যে ক্লিক করে কি দেখতে পাচ্ছেন আপনি? উইন্ডিংসে ক্লিক করার পর দেখবেন যে বেশ কিছু রকমের এখানে সিম্বল আছে। আমার উইন্ডোটা অনেক বড় দেখাচ্ছে, চাইলে এটিকে আসলে বড় ছোট করে রাখা যায়। এগুলো এভাবে করে দেখার মানে হচ্ছে যে কারণ আপনার এখানে হতে পারে এটা অনেক ছোট করে দেখাবে। তো এই উইন্ডিংস 2-তে ক্লিক করলে আপনি আরও অন্য রকমের ভিন্ন রকমের কিছু দেখতে পাচ্ছেন। কিছু টিক মার্ক দেখা যাচ্ছে, ক্রস দেখা যাচ্ছে, হ্যান্ড ইন্ডিকেট করে দেখাচ্ছে, কিছু ডিজাইন আলপনা দেখাচ্ছে, টেলিফোন আছে, ঠিক আছে। উইন্ডিংস 3-তে মধ্যে গেলে, উইন্ডিংস 3-এ গেলে আপনি বেশ কিছু অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন। এই অ্যারো চিহ্নগুলো আপনি ইউজ করবেন। আচ্ছা, এখানে তাহলে শেখার বিষয় বা প্র্যাকটিসের বিষয় হচ্ছে যে উইন্ডিংস, উইন্ডিংস 2 এবং উইন্ডিংস 3 এর মধ্যে কি কি সিম্বল আছে সবগুলো সিম্বল আপনি প্রত্যেকটার সাথে একটু পরিচিত হয়ে নেবেন, কারণ এগুলো ডিফল্ট থাকে এবং খুব কমনভাবে এখান থেকে আসলে ব্যবহার করা যায়। তা আপনি যদি পরিচিত হয়ে নেন, অর্থাৎ এই সিম্বলটা আপনি চিনেন, তাহলে খুব ইজিলি আপনি আসলে এটি ব্যবহার করছেন, ঠিক আছে। এভাবে করে আমরা সিম্বল চেঞ্জ করতে পারি। এবার আর একটু ভিন্ন প্রসঙ্গে আসি। আমরা দেখতে পাচ্ছি জাস্ট একটি ক্লিক করলে সবগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, খুবই চমৎকার একটি ব্যাপার। কিন্তু আমরা চাইলে আসলে এভাবে চেঞ্জ না করে, অর্থাৎ এই সুবিধাটাকে আমরা একটু অসুবিধায় রূপান্তর করতে চাই। সেটি কি, আমি এখন ধরেন এই দুটি সিম্বল অন্যরকম দিতে চাই, এরকম দিতে চাই না, তাহলে এগুলো চেঞ্জ করব কিভাবে? আপনি কয়েকটি উপায় চেঞ্জ করতে পারেন। প্রথম উপায়টি হচ্ছে আপনি যদি এই লেখাগুলো সিলেক্ট করেন তাহলে এখান থেকে গিয়ে অন্য ভিন্ন রকমের যে কোনো একটি সিম্বল দিয়ে দেন। তারপর দেখতে পাচ্ছেন এই দুটি সিম্বল চেঞ্জ হয়ে গেছে এবং তাদের দুজনের মধ্যে একটি চেইন তৈরি হয়েছে। উপরে এটিতে যদি আপনি ক্লিক করেন দেখতে পাচ্ছেন যে ওরা অন্য ওই আগের পূর্বের চেইনটি ধরে আছে, ঠিক আছে, ওরা চেইনটি ভেঙে যায় নাই এবং এরা চেইন ভেঙে গেছে। আমরা এবার একটু পরীক্ষা করব যে এই চেইনটি যে ধরা আছে এটির শেষে গিয়ে যদি আপনি এন্টার বাটন চেপে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন একের পর এক ওই চেইন ধরেই সিম্বলটা শো হতে, এবং দ্বিতীয় যে সিম্বলের আমরা কাজটি করলাম এখানে যদি এন্টার বাটন চাপি তাহলে এই চেইন ধরে আসলে লেখাগুলো তৈরি হচ্ছে।
আরেকটি উপায় হতে পারে, আপনি যেটি সিম্বল চেঞ্জ করতে চাচ্ছেন এটিকে সিলেক্ট করে জাস্ট ট্যাব বাটন চাপ দিতে হবে। ট্যাব বাটন চাপ দিলে একটু লেভেল চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ সিম্বলটাও পরিবর্তন হতে দেখা যাচ্ছে। এটা থেকে একটু দূরত্বে সে সরে গেল, সরে গিয়ে সে তার চেনটাকে আলাদা করে নিল। এই অবস্থায় যেহেতু সে আলাদা হয়ে গেছে, এখন আপনি ইচ্ছে মতো আপনার সিম্বল চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটি চমৎকার ব্যাপার দেখেন, এটা এখান থেকে অনেকটা দূরে চলে গেছে। এখন এটিকে আমি যদি এটার বরাবর করতে চাই তাহলে কি করতে হবে, এটিকে ক্লিক করে ধরলে দেখুন একটি মার্জিনের মতন লাইন আমার মাউসের সাথে এটি মুভ করছে এদিক সেদিক। এটাকে আমি যেখানে ছাড়বো ঠিক সেখানে এটি চলে যেতে দেখা যাচ্ছে। তো আমি যদি এখন সোজা করি তাহলে দেখুন এটা হ্যাঁ সোজা হয়ে গেছে। আবার যদি এদিকে নিয়ে আসি তাহলে দূরত্বটা অনেক বেশি। ঠিক আছে, তাহলে এটা দিয়ে আমরা মুভ করতে পারি, এই ক্লিক করে এদিকে সেদিকে আমরা ইচ্ছে মতো সরাতে পারি। তাহলে দেখুন খুবই চমৎকার। এবার একটু অন্যরকম ব্যাপার চিন্তা করতে পারি। ধরা যাক এটার মাঝখানে যেটুকু ফাঁকা আছে এই ফাঁকাটা আমরা একটু বড় করতে চাই। ঠিক আছে, তো এটার জন্য কি করা, আমরা এবার রুলার ইউজ করব। রুলারের মধ্যে গেলে আমি যখন এটাতে ক্লিক করলাম, আসলে আমি প্রথম একটি প্যারাগ্রাফকে এটা ইন্ডিকেট করে, আপনারা জানেন এটাকে প্রথম লাইন, অর্থাৎ এখন এটা বুলেটকে নিয়ন্ত্রণ করতেছে। ঠিক আছে, এটা প্রথম লাইনের অংশটুকুকে এদিক সেদিক মুভ করবে, এটাকে এদিক নিয়ে যাচ্ছে। তারপরে অর্থাৎ সরাই, এটাকে যদি আরেকটু সরাই ভিন্ন দিকে নিয়ে যাচ্ছি একটু, কি হয় বিষয়টা একটু দেখবো আর কি। এইবার দেখেন আমাদের সিস্টেমটা ওইটার জন্য কাজ করছে না, এই যে কাজ করে না, যেগুলো এখনও রুলার দিয়ে ধরে নেই সেটার জন্য কাজ করে। ঠিক আছে, তো এই অবস্থায় আপনি যদি আপনার এই বুলেট ফাংশনগুলোকে র্যান্ডম করে ফেলেন তাহলে সবগুলোকে যদি সমান করার প্রয়োজন হয় কি করবেন, তাহলে সেটাই করার কন্ট্রোল এ সিলেক্ট করে এই যে এটাকে ধরে একবার ক্লিক এবং এটাকে ধরে একবার ক্লিক করতেই সবগুলো সমান হয়ে গেছে। এবং এদের মধ্যে যদি দূরত্ব তৈরি করতে চাই তাহলে এভাবে দূরত্ব বাড়াতে পারি, ক্লোজ করতে চাইলে এভাবে করতে পারি। তো এগুলো আপনারা ছোট ছোট শব্দে দেখছেন, অনেক সময় অনেকে বুঝতে পারে না। আমরা যদি কোনো প্যারাগ্রাফ এখানে জেনারেট করে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এখানে 5টা প্যারাগ্রাফ আছে এবং এদের মধ্যে কন্ট্রোল সিলেক্ট করে জাস্ট বুলেট দিলাম, কি হচ্ছে 5টা প্যারাগ্রাফকে আসলে আলাদা আলাদা বোঝাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে আমরা এটাকে মেনটেন করলাম। কন্ট্রোল সিলেক্ট করে আমি যদি এই বুলেটটাকে একটু ভিতরের দিকে নিয়ে আসি, কি দেখতে পাচ্ছেন প্রথম লাইনটাকে একটু ঠেলে ভিতরে নিয়ে আসছে। ঠিক আছে, আবার যদি চাই এই বুলেটটা একটু দূরত্ব তৈরি করুক তাহলে সে দূরত্ব তৈরি করতেছে, যদি চাই একটু ক্লোজ হোক তাহলে একটু ক্লোজ করতে পারি। ঠিক আছে, এভাবে করে আমরা আসলে নিয়ন্ত্রণ করতে পারতেছি আমাদের এই প্রজেক্টকে।
আশা করি বুলেট চেঞ্জ করার এই সিস্টেমটি আপনারা বুঝতে পেরেছেন। একটু আগে আপনারা দেখতে পেয়েছেন যে আমরা যদি ডিফাইন নিউ বুলেটে যাই, তারপর এখান থেকে সিম্বল দিয়ে আসলে বুলেট চেঞ্জ করতে পারি, যেটি দেখতে অনেকটা এরকম। কিন্তু দেখা যাচ্ছে এখানে কিছু লোগো দেখা যাচ্ছে, কোনো ব্যক্তির ছবি দেখা যাচ্ছে। আমরা চাইলে এরকম নিজস্ব ছবি বা এই যে ব্লাড আইকন যেগুলো আপনার ওই ডিফাইন কি বলে উইন্ডিংস 1, উইন্ডিংস 2, 3 এগুলোর মধ্যে আসলে নাই। তো আপনি এই অবস্থায় ছবি ব্যবহার করতে পারেন কিভাবে? আপনার কাছে যদি কোনো প্রকার আইকন ডাউনলোড করা থাকে সরাসরি সেটি ইউজ করতে পারেন, ছবি থাকলে ছবি আপলোড দিতে পারেন। যেমন ডিফাইন নিউ বুলেটে যাচ্ছি, যাওয়ার পর আমি পিকচারে ক্লিক করব, এবার সিম্বলে দিচ্ছি না। এখন ইনসার্ট ফ্রম, ধরুন আমি নিজের কম্পিউটার থেকে আনতে চাই, তাই ফ্রম ফাইল, অর্থাৎ এখান থেকে আমি এটা ব্রাউজ করি, দেখি ডাউনলোডে কোনো কিছু আছে কি না। ওকে, ধরুন এই আগুনের একটি আইকন দেখা যাচ্ছে, জাস্ট ইনসার্টে ক্লিক করার পরে এটা এখানে প্রিভিউ দেখাচ্ছে। জাস্ট ওকে চাপার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের সেই ছবিটি অ্যাপ্লাই হতে দেখা যাচ্ছে। যদি মনে হয় এই ছবিটি খুবই ছোট এবং বড় করার প্রয়োজন, আপনি চাইলে জাস্ট এই সিম্বলের মধ্যে ক্লিক করে, অর্থাৎ বুলেটে ক্লিক করে এইখান থেকে আপনি ফন্টের সাইজ বাড়ান। ফন্টের সাইজ বাড়ালে আপনার এই বিষয়টি বাড়তে থাকবে। আরেকটি ব্যাপার সেটি হচ্ছে যদি আপনি লেখাগুলোর সাইজ বাড়ান তাহলে লেখার সাথে অ্যাডজাস্টমেন্ট রেখেও সে বড় হতে পারে। তবে দুটোকে যদি আপনি দুরকম রাখতে চান তাহলে আলাদা আলাদাও আপনি ফন্টের সাইজ বাড়াতে পারেন। তবে এই ক্ষেত্রে সে আর ওই ফন্টের সাথে সামঞ্জস্যতা রাখবে না, ফন্টের সাইজ কতটুকু বাড়লো বা কমলো সেটা আর হচ্ছে না, কারণ ম্যানুয়ালি আমরা আসলে ফন্টের সাইজ এখানে 24 যদি ফিট করে দেই, 24-এর থেকে সে বাড়বেও না আর কমবেও না। এবার এই ধরনের আইকনগুলো যদি আপনি আসলে খুঁজে পেতে চান, ধরেন আপনি একটা ব্লাড নিয়ে কাজ করছেন অথবা ফুটবল কোনো পিকচার তৈরি করতেছেন, সেক্ষেত্রে কি করবেন, গুগলে গিয়ে আপনি সার্চ করতে পারেন যে ধরেন আপনি লিখলেন ফুটবল আইকন লিখে সার্চ করেন, এই যে তারপর ইমেজে ক্লিক করার পরে আপনি বেশ কিছু আইকন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনার পছন্দ যে আইকন হয় সেটিকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ধরুন আমার পছন্দ হচ্ছে এই আইকনটি, জাস্ট রাইট ক্লিক করে save image as a click করার পরে আমি এটিকে সেভ করব।
আচ্ছা, এখানে একটি ব্যাপার, এটি আসলে আপনার কম্পিউটার সাপোর্ট করবে না, কারণ এটাকে সাপোর্ট করার জন্য ফাইল টাইপ PNG অথবা JPG হওয়া লাগবে। এখন WEBP দেখা যাচ্ছে, এটা সাপোর্ট করবে না, তাই এটা আমরা বাদ। যদি এই আইকনটা চাই তাহলে রাইট ক্লিক করে সেভ ইমেজ এজ, এবং দেখতে পাচ্ছি এটা JPG, অর্থাৎ এইটি এখন সাপোর্ট করবে। তো আমি এটিকে কোথায় সেভ করতে চাই, ডাউনলোডে সেভ। ওকে, আমার এটি ডাউনলোড হয়ে গেছে। এবার আমি পরীক্ষা করার জন্য এখানে আসি, এখান থেকে ক্লিক করে আমি ডিফাইন নিউ বুলেটে চলে যাচ্ছি, তারপরে পিকচারে যাচ্ছি, পিকচার থেকে ফ্রম এ ফাইল। তো দেখতে পাচ্ছেন ডাউনলোডের মধ্যে এটি থাকার কথা, এই যে আছে, এবং ইনসার্টে ক্লিক করতেই আসলে এটি শো হতে দেখা যাচ্ছে। তাহলে যে কোনো আইকন গুগলে সার্চ করলে আপনি নিশ্চয়ই পাচ্ছেন, এবং সেইখান থেকে আপনি যে কোনো একটি আইকনকে এখানে ইচ্ছে মতো অ্যাপ্লাই করতে পারেন, যেটি আপনার কাজকে অনেক বেশি প্রোডাক্টিভ করে ফেলবে। এবার আপনার প্র্যাকটিসের পার্ট যেটি হচ্ছে সেটি হবে, আপনি তো নিশ্চয়ই এখন এভাবে করে র্যান্ডম কি বলে যে কোনো বুলেট আপনি নিতে পারতেছেন, কিন্তু আপনাকে এবার বলা হচ্ছে এখানে যে ফুটবল আইকনটি দেখতে পাচ্ছেন, ফুটবল আইকনটি থাকবে না, আপনি র্যান্ডম কিছু আইকন দিয়ে রাখেন, সেটা আপনি <clears throat> symbol দিয়ে দিতে পারেন, ইমেজ দিয়েও দিতে পারেন। তো আপনি বিভিন্নভাবে চেঞ্জ করতে পারেন, ধরুন এভাবে চেঞ্জ করতে পারেন, সেভাবে চেঞ্জ করতে পারেন। এগুলো একটু আমাদেরকে করে দেখান, একটু এক্সপ্লোর করেন সিস্টেমটা। এরপরের ভিডিওটাতে আর একটু অ্যাডভান্টেজ, অর্থাৎ বুলেটের সঠিক ব্যবহার আসলে কোথায় সেটি আমরা দেখে নিব।